সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা শিখব অধ্যায় দুই। অধ্যায় দুইয়ে লেখা আছে সেংওয়াল ইয়ংফোম, এর অর্থ হলো দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। ঠিক আছে, এখানে দুটি শব্দ যদি আমরা ভাঙি, সেংওয়াল শব্দের অর্থ জীবন, ইয়ংফোম শব্দের অর্থ হলো জিনিসপত্র। তো দুটি মিলিয়ে দাঁড়ায় সেংওয়াল ইয়ংফোম, যার অর্থ হলো বাংলায় দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। ঠিক আছে, ওকে। তো এইখানে আমরা দেখতেছি এই যে ব্যক্তিটি আছে, উনি প্রশ্ন করতেছে এটা কি, উনি ঘড়িটা দেখিয়ে বলতেছে এটা হলো ঘড়ি। ঠিক আছে, যদি আমরা কোরিয়ান ভাষায় দেখি উনি বলতেছে ইগন মোয়েও, উনি বলতেছেন শিগেও। ঠিক আছে, তো আমরা এই বিষয়ে বুঝতে পারবো যদি আমরা আজকের অধ্যায়টা ভালো করে অধ্যয়ন করি। ওকে, তো এই অধ্যায়ে আমরা শিখতে পারবো দুটি ব্যাকরণ। ব্যাকরণগুলো আছে ইয়েইও এবং এইও, এবং আছে ইগা আনিয়েও। আমরা শব্দের অর্থ শিখব সামশিল মূলগণ মানে অফিসের জিনিসপত্র সম্পর্কে, এবং সেংওয়াল ইয়ংফুম আমরা আগেই বলেছি দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র সম্পর্কে, এবং আমরা আরও শিখতে পারবো কালচার এবং ইনফরমেশন। ওকে, তো এই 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 অধ্যায়টা যদি আমরা ভালো করে অধ্যয়ন করি আমরা দুটি প্রশ্নের উত্তরও দিতে পারবো। প্রশ্ন না এগুলা, মানে আমরা এই দুটি বিষয় সম্পর্কে কথা বলতে পারবো, ঠিক আছে, উত্তর দিতে পারবো। সেটি হলো প্রয়োজনীয় জিনিসপত্র সম্পর্কে আমরা দিতে পারবো এবং নির্দেশনা বলি সম্পর্কে আমরা উত্তর দিতে পারবো। ঠিক আছে, ওকে। তো আমরা শুরু করি। প্রথমেই আছে ভোকাবুলারি, মানে শব্দের অর্থ আছে সামশিল মূলগণ। সামশিল শব্দের অর্থ হলো অফিস, মূলগণ শব্দের অর্থ হলো জিনিসপত্র। ঠিক আছে, ওকে। তো আমরা দেখতেছি এটি যদি একটা অফিস কক্ষ ধরি, এখানে অনেকগুলা জিনিস থাকতে পারে, আমরা সেগুলার নাম সম্পর্কে আমরা এখন শিখব। ওকে, তো প্রথম ছবিটি আছে ইগস। ঠিক আছে, ইগস শব্দের অর্থ হলো এই। ইগস শব্দের অর্থ এই। ধরেন আপনার একদম কাছে কোনো একটা জিনিস আছে, সেটা হলো আপনি বলবেন ইগস মানে এই। ঠিক আছে, ওকে। ধরুন আপনার কাছ থেকে কিছুটা দূরে একটা জিনিস আছে, আপনি বলবেন জগস। ঠিক আছে, জগস। আমরা ইগস, জগস, খুগস, ঠিক আছে, এগুলার পরিবর্তিতে আমরা কি ভাবে এগুলার ব্যবহার করতে পারি, কি উচ্চারণ করতে পারি, কোন ভাষায় আমরা ডাকতে পারি, সেগুলো আমরা শিখতে পারবো। ওকে, তো ইগস যদি আপনার কাছাকাছি কোনো জিনিস থাকে একদম কাছে, জগস যদি আপনার থেকে কিছুটা দূরে থাকে আপনি বলবেন জগস। খুগস ধরেন আপনার কাছ থেকে মোটামুটি অনেকটা দূরে, আপনি বলবেন খুগস। ঠিক আছে, আর এখানে দেখা আছে মুয়স এবং মো, ঠিক আছে? এই মুয়স এবং মো শব্দের অর্থ হলো কি, ইংলিশে বললে হোয়াট, ঠিক আছে? এটা কি ওটা কি, এই যে কি শব্দটা আমরা ব্যবহার করি সেটার অর্থই হলো কোরিয়ান ভাষায় মুয়স এবং মুয়। আমরা বুঝতে পারলাম? ওকে, যদি আমরা এইগুলা বুঝতে পারি তাহলে আমরা এখানে কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, এগুলোর নাম সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? তো এই জিনিসগুলোর নামগুলাই কিন্তু এখানে দেয়া আছে। পেন্সিল, এক নাম্বার আছে ইয়নফিল, ইয়নফিল মানে পেন্সিল, ঠিক আছে? তো ইয়নফিল হলো এটা, হ্যাঁ, এটা হলো ইয়নফিল, এটাকে বলে ইয়নফিল, ঠিক আছে, কোরিয়ান ভাষায়, যার অর্থ হলো পেন্সিল ইংলিশে, ঠিক আছে? ওকে, দুই নাম্বার আছে বল পেন, ঠিক আছে? দুই নাম্বার আছে বল পেন, তো আমরা এই বল পেনটা এখানে দেখলাম আছে, ঠিক আছে? তিন নাম্বার আছে কাউই, কাউই মানে কি? কাঁচি। তিন নাম্বারে এই যে কাউইটা এখানে দেয়া আছে, কাউই। চার নাম্বার আছে খাল, খাল কই আছে? চার নাম্বার, চার নাম্বারে খালটা আছে হলো এই যে এইখানে খাল, ঠিক আছে? এখানে নাম্বার দেয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা শব্দের সাথে চিত্রতে নাম্বার দেয়া আছে। খাল আমরা দেখলাম। তারপর আছে শিগে, শিগে শব্দের অর্থ ঘড়ি, এই যে দেখেন পাঁচ নাম্বারে শিগে দেয়া আছে ঘড়ি। খাল শব্দের অর্থ হলো কাটার, ঠিক আছে, চাকু। ওকে, ছয় নম্বরে আছে দাল্লিয়ক, দাল্লিয়ক শব্দের অর্থ হলো ক্যালেন্ডার, এই যে ক্যালেন্ডার এখানে দেয়া আছে, ঠিক আছে? সাত নাম্বার আছে কম্পিউথ, এই যে এটা হলো কম্পিউথ, ঠিক আছে? আট নাম্বার আছে আনগিয়ং, এই যে আট নাম্বারে দেয়া আছে এখানে আনগিয়ং। নয় নাম্বার আছে হিউদেপিন অথবা হিউদে জনোয়া। তো নয় নাম্বার কই আছে আমরা যদি খুঁজি, এই যে এখানে দেয়া আছে হিউদেফোন অথবা হিউদে জনোয়া, মোবাইল ফোন, ঠিক আছে, হ্যান্ড ফোন। ওকে ওকে তারপর দশ নম্বরে দেয়া আছে কিয়েসানগি, কিয়েসানগি মানে ক্যালকুলেটর আর কি, হিসাব করার মেশিন, ঠিক আছে? ওকে, এগারো নম্বর আছে খপ, খপ মানে কাপ, এই যে দেখেন এখানে দেয়া আছে। তো আপনি প্র্যাকটিস করবেন প্রত্যেকটা জিনিস সম্পর্কে শেখার জন্য, কেননা আপনি যদি পরীক্ষার্থী হন কিংবা আপনি যদি একজন ভাষা শিখতে চান, শিক্ষার্থী হন, ভাষা শিক্ষার শিক্ষা শিক্ষার্থী হন, তাহলে আপনাকে এইগুলো সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? আমি যেহেতু স্পোকেন নিয়ে কাজ করি, আমি সবসময় বলবো আপনাদেরকে এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে অবগত থাকার জন্য, শেখার জন্য, কেননা কোরিয়াতে আসতে হলে আমাদেরকে অবশ্যই ভাষা শিখে আসতে হবে, কেননা এই প্রত্যেকটা জিনিসের সাথে আপনাকে সবসময় পরিচিতি থাকতে হবে। ওকে, তো আপনি এগুলা সুন্দর করে শিখবেন। এবং আপনার জন্য এখানে দেখেন কুইজ সিস্টেম দেওয়া আছে। এই এই উপরেরগুলা যদি আপনি খুব ভালো করে বুঝে থাকেন, ঠিক আছে, শিখে থাকেন, তাহলে অবশ্যই আপনি এইগুলার উত্তর দিতে পারবেন, ঠিক আছে। দাল্লিয়ক কোনটা আমি একটা মিলাইয়া দিলাম, এই যে ক্যালেন্ডার, ঠিক আছে। আপনি এইটা মেলাবেন, আপনি এইটা মেলাবেন। প্রথমে এগুলা পড়বেন। আনগিয়ং, আনগিয়ং মানে কি? চশমা। আপনি চশমার সাথে মিলাইয়া দিবেন, তারপর বলবেন, তারপর কম্পিউটার, এভাবে আপনি মিলাবেন। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস মিলাবেন। আর একটা টেকনিক আমি শিখিয়ে দিই, আপনি প্রত্যেকটা জিনিসের নাম এলোমেলো করে লিখবেন, ঠিক আছে। আপনি লটারির মতো এভাবে ড্র করবেন, হাতে যেটা ওঠে সেটা দিয়ে আপনি ট্রাই করবেন, ঠিক আছে, কোনটা কি আছে। ওকে ওকে, তো এগুলো আমরা শিখবো। শেখার পরে এখানে আমরা গ্রামার সম্পর্কে দেখব। গ্রামারটা আছে ইএইউ এবং এইউ, এই একটা গ্রামার মূলত এখানে দুটা খণ্ড আছে। তো আমি গত ক্লাসে বলেছিলাম বাচ্চিমের বিষয়টা। যদি আপনি বাচ্চিম সম্পর্কে বুঝেন, জানেন, তাহলে আপনি সহজে এই ব্যাকরণটি সমাধান করতে পারবেন। তো বাচ্চিম কাকে বলে? এই যে নিচে একটা বাক্যে যদি নিচে কোনো ব্যঞ্জন বর্ণ থাকে সেগুলাকে বাচ্চিম বলে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা আমি মার্ক করে দিতেছি, এগুলাকে বাচ্চিম বলে, নিচে যেগুলা থাকে, এই যে নিচে প্রত্যেকটা বর্ণকে বাচ্চিম হিসেবে বলা হয়। যদি বাচ্চিম থাকে কোনো শব্দে বা কোনো বাক্যে, তাহলে আমাদেরকে অবশ্যই এই ইএইও ব্যাকরণটি ব্যবহার করতে হবে। আর যদি না থাকে বাচ্চিম, যদি ফ্ল্যাট থাকে, একদম সোজা থাকে, ঠিক আছে, তখন আমরা এইও ব্যবহার করব। আর একটা জিনিস আপনাকে জানাইয়া দিই যে এই ইএইও এবং এইও ব্যাকরণটি চলতি রীতিতে ব্যবহার হয় একটি গ্রামার, ঠিক আছে। আমরা ইমনিদা শিখছিলাম না, সেটা ফর্মাল ভাষায় ব্যবহার হইতো, ঠিক আছে। আর এটা হলো ইনফর্মাল, ওইটা ছিল সাধু রীতিতে এবং এইটা আপনি ব্যবহার করবেন চলতি রীতিতে। যদি বাচ্চিম থাকে তাহলে এইও, যদি বাচ্চিম না থাকে তাহলে এইও। এটা এমনিদার মতো কাজ করে, ঠিক আছে। ওকে, তো দুটা দিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন, দুটা দিয়ে আপনি উত্তর দিতে পারবেন, ইমনিদার মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এক্সপ্রেশন আপনাকে দিতে হবে, ঠিক আছে, টিউন চেঞ্জ করতে হবে। ওকে, আমি সব শিখিয়ে দেবো, আপনি আমার সাথে থাকুন, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যদি বাচ্চিম থাকে তাহলে এইও, যদি বাচ্চিম না থাকে, এই যে দেখেন বাচ্চিম লেখা আছে, যদি বাচ্চিম না থাকে তাহলে এইও, ঠিক আছে। এখন আপনি আমাকে বলতে পারবেন ভাই এইও এবং এইও এটা তো উচ্চারণ প্রায় সেম, ঠিক আছে, আপনি এভাবে উচ্চারণ করেন, সমস্যা নাই। আপনি এইওর জায়গায় এইও বলে ফেলেন, এইওর জায়গায় এইও বলে ফেলেন, সমস্যা নাই, আপনি কথা বলতেছেন, ঠিক আছে, আপনি বিদেশি ভাষায় কথা বলতেছেন। আপনি যখন লিখবেন তখন সেটা অন্য বিষয়, ঠিক আছে, কিন্তু আপনি যখন কথা বলবেন, ঠিক আছে, তখন এইও এইও দুটি একই শোনা যাবে, it doesn't matter, আপনি কথা বলুন, ঠিক আছে। ওকে, তো আমরা এখানে প্র্যাকটিক্যালি যদি দেখি, এখানে দেখেন লেখা আছে খপ, খপ মানে কাপ। এই যে নিচে আমরা একটি ব্যঞ্জন বর্ণ দেখতে পাচ্ছি ব, সেটাকে বলে বাচ্চিম, আর সেজন্য আপনাকে ইয়েইও ব্যাকরণটি ব্যবহার করতে পারে, করতে হবে। খব ইয়েইও, ক্লিয়ার? ধরুন আপনি খাল নিলেন, এই যে আমরা যদি এখানে যাই, ধরেন এখানে লেখা আছে কি খাল, নিচে বাচ্চিম আছে, অবশ্যই আপনাকে খাল ইয়েইও বলতে হবে। ধরুন এখানে লেখা আছে আনগিয়ং, নিচে বাচ্চিম আছে যেহেতু আপনাকে বলতে হবে আনগিয়ং ইয়েইও, ঠিক আছে? বুঝতে পারলেন? ধরেন ইয়নফিল, নিচে বাচ্চিম আছে, কথা শেষে যে বাচ্চিম আছে, একটি ব্যঞ্জন বর্ণ, একটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হয়েছে, মানে নিচে একটি বর্ণ দিয়ে শেষ হয়েছে আপনার শব্দটি, অবশ্যই তার সাথে ইয়েইও যোগ করতে হবে। বুলফেন সেম ইয়েইও, বুলফেন ইয়েইও, দাল্লিওক ইয়েইও, ঠিক আছে? ওকে। এবং এর বিপরীতে যদি বাচ্চিম না থাকে, কোনো কিছু না থাকে, আপনি ইয়েইও ব্যাকরণটি ব্যবহার করবেন। এই যে এইও, এই এইও ব্যাকরণটি ব্যবহার করবেন। যদি আমরা এখানে দেখি এইও ব্যাকরণটি কিভাবে ব্যবহার হলো, শিগে, শিগে শব্দের অর্থ কি? ঘড়ি। শিগের সাথে আপনি এইও যোগ করলেন, শিগে এইও, ক্লিয়ার? তো ঠিক সেম আপনি এখানে চলে যান, আপনি দেখেন কোনটার নিচে বাচ্চিম নাই, এই যে শিগে আমরা এই মাত্র যে দেখলাম তার সাথে বাচ্চিম নাই, একদম ফ্ল্যাট সোজা, শিগে এইও, ঠিক আছে? তারপর আপনি আরও দেখেন খেসানগি, খেসানগি মানে কি? ক্যালকুলেটর, ঠিক আছে? তার সাথে বাচ্চিম নাই, খেসানগি এইও, ওকে। এখানে দেখেন হিউদে জনোয়া, হিউদে জনোয়া এইও, আর যদি হিউদে ফোন বলেন তাহলে ইয়েও বলতে হবে, হিউদে ফোন এইও, হিউদে জনোয়া এইও, ক্লিয়ার? তো আপনি এই ইয়েও এবং এইও ব্যাকরণটি সহজভাবে বোঝার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ওই আগের যে আমি ক্লাস করিয়েছি এই ব্যাকরণগুলো নিয়ে, সেগুলার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন যদি আমার ক্লাসগুলো দেখেন। ওকে, তো ওইখানে আমরা দেখেন যে কিছু সাজিয়ে দিয়েছে বাক্যগুলো, এখানে দেখে আমরা ইয়েও এবং এইও সম্পর্কে আরেকটু ক্লিয়ার হতে পারি। তো দেখেন এখানে লেখা আছে ইগন she sorry ইগন কিয়ে সানগি এইও, ঠিক আছে? ইগন কিয়ে সানগি এইও। তো ইগনটা কিভাবে আসলো সেটা আমরা বুঝতে পারবো। যদি আমরা বুঝতে চাই তাহলে আমরা চলে যেতে হবে আমাদের কোথায়, কই জানি দেখছিলাম এইখানে। আগে এটা ক্লিয়ার করে তারপর যাই, না হলে আপনি বুঝবেন না। তো দেখুন ইগন, খুগন, জগন, আমরা কি শিখছিলাম প্রথমে? আমরা প্রথমে শিখছিলাম কই আছে এই যে ইগস, জগস, খুগস, আমি বলছিলাম এটার শর্ট ফর্ম আছে। তো আমরা আবার চলে যাব এখানে। এখানে যদি আমরা দেখি লেখা আছে ইগন জগন, ইগন খুগন জগন, কিভাবে আসলো? এই যে দেখেন ইগস, খুগস, জগস, ঠিক আছে? তো আপনি যদি এগুলার সাথে উন ব্যবহার করেন, নুন ব্যবহার করেন, তাহলে আপনি এইভাবে বলবেন ইগসুন, জগসুন, খুগসুন, ঠিক আছে? তো উন কেন আসলো? বাচ্চিম যেহেতু আছে সেই জন্য উন আসলো। এই যে প্রথম ক্লাসের ব্যাকরণটা এখানে আসছে, ঠিক আছে? ইগসুন, খুগসুন, জগসুন। তো আমরা উনের ব্যবহার করলাম। তো এগুলারই শর্ট ফর্ম কিন্তু ইগন, খুগন, জগন, ঠিক আছে? যদি আমরা এই ইগস, জগস, খুগসের সাথে ই যোগ করি, ইগসি, খুগসি, জগসি, ঠিক আছে? ইগসি, খুগসি, জগসি, এগুলোর শর্ট ফর্ম আছে আবার ইগে, খুগে, জগে। ইগসির শর্ট ফর্ম ইগে, খুগসির শর্ট ফর্ম খুগে, জগসির শর্ট ফর্ম জগে। আমরা ইংলিশ শিখছি না, ঠিক আছে? Can not, Kant, ঠিক আছে? উড not, won't, ঠিক আছে? ঠিক এরকম, ওকে? তো আপনি যখন লিখবেন কোরিয়ান ভাষাটা, যখন আপনি লিখবেন তখন আপনাকে অবশ্যই ইগসুন লিখতে হবে। যখন আপনি কথা বলবেন তখন আপনি বলবেন ইগন। আপনি যখন লিখবেন তখন লিখবেন ইগসি, আপনি যখন কথা বলবেন তখন বলবেন ইগে। জাস্ট এতটুকুই পার্থক্য, ওকে? তো যদি আমরা বুঝতে পারি এই বিষয়টা, তাহলে আমরা এখানে কি লেখা আছে, কিভাবে লেখা আছে সব বুঝতে পারবো। আগে আগে আমি ক্লিয়ার করে দিলাম, নয়তো আপনি বুঝতেন না, ঠিক আছে? তো এখন আসি এখানে, এখানে লেখা আছে ইগন কিয়েসানগি এয়ো। এখন বুঝতে পারলাম তিগনটা কেন আসলো, মানে এটা ইগোশি, ইগোশি থেকে আসছে ইগন। একটু ভালো করে আপনাকে চর্চা করতে হবে, না হলে হবে না। আপনি যদি নতুন হন আপনাকে ব্যাস অনেকবার চর্চা করতে হবে, ঠিক আছে? ওকে, তো ইগন শব্দের অর্থ এটা, এটা হলো কেসানগি মানে ক্যালকুলেটর। কেসানগি শব্দের অর্থ হলো ক্যালকুলেটর, ঠিক আছে? যেহেতু বাচ্চিম নাই, এই ইয়েও ব্যাকরণটি এখানে যোগ হয়েছে, ওকে? তারপর যদি বাক্যটি দেখি, এখানে লেখা আছে খুগন আনগিয়ং ইয়েও। খুগন, খুগস, খুগস মানে কি? আপনার থেকে মোটামুটি অনেকটা দূরে, আপনি বলবেন খুগসুন, ঠিক আছে? খুগসি, খুগন, ঠিক আছে? তো খুগন আনগিয়ং ইয়েও, আনগিয়ং শব্দের অর্থ হলো চশমা। ইয়েও কেন আসলো? এই আনগিয়ং, এই যে ইয়ংটা আছে বাচ্চিম হিসেবে, সেই জন্য আসলো ইয়েও, ওকে? আচ্ছা, আপনাকে অবশ্যই প্রত্যেকটা জিনিস নিয়ে এভাবে বাক্য তৈরি করতে হবে। কার সাথে ইয়েও আসবে, কার সাথে ইয়েও আসবে, এগুলা আপনি যতই বেশি চর্চা করবেন ততই আপনার জন্য ভালো হবে, বুঝতে পারবেন, যেহেতু এটা একটা বিদেশি ভাষা। ওকে, তারপর আছে গা এবং নায়ের কথা আছে, আমরা দেখি এখানে কি লেখা আছে। গা বলতেছে অনু নারা সারাম ইয়েইও। আমরা প্রথম অধ্যায়ে কি শিখছিলাম প্রশ্ন করার ক্ষেত্রে ইমনিকা, আপনাকে দিয়ে প্রশ্ন করতে হবে। আমরা শিখছিলাম অনু নারা সারাম ইমনিকা। এই ইমনিকা যখন যুগ হইতো তখনই সেটা প্রশ্নতে রূপান্তরিত হইতো। কিন্তু আমি কি বললাম, এই অধ্যায়ে এই গ্রামারগুলা যদি আপনি টোনটা চেঞ্জ করে দেন, ই অনু নারা সারামিয়েও, এই যে দেখেন আমার ভোকালটা, আমার যে কথা, আমার কণ্ঠটাই কিন্তু মানে প্রশ্নবোধক হয়ে গেছে। অনু নারা সারামিয়েও, আমি যদি এভাবে বলি অনু নারা সারামিয়েও, এটাকে আপনি বুঝতে পারলেন প্রশ্ন করা কি হইল? হইল না। আপনি টোনটা চেঞ্জ করে দিন, আপনি প্রশ্নর মতো করেন, তাহলে হয়ে যাবে কি এরকম অনু নারা সারামিয়েও, কোন দেশের মানুষ, ধরতে পারলেন? তো দেখেন এইখানে উত্তর দিছে না, ভিয়েতনাম সারামিয়েও। ভিয়েতনাম সারামিয়েও মানে কি ভিয়েতনামের লোক। এখন এই যে এখানে প্রশ্নবোধক চিহ্ন নাই, আপনি এটাকে কিভাবে প্রশ্নতে রূপান্তরিত করবেন? জাস্ট টোনটাকে চেঞ্জ করে দেন, ভিয়েতনাম সারামিয়েও, ভিয়েতনামের মানুষ। <laughs> বুঝতে পারলেন? তো এতটুকু পার্থক্য, আপনাকে টোনটা চেঞ্জ করতে হবে। ওকে, এবং মুখের একটা এক্সপ্রেশন দিবেন চেহারার মধ্যে, আপনি যার সাথে কথা বলবেন, জাস্ট এনাফ। আমরা বুঝতে পারলাম ইয়েও এবং এইওটা। আপনি উত্তর দিবেন, আপনি প্রশ্ন করতে পারবেন। কার সাথে ইয়ে হয়? ইয়ে হয় যদি বাচ্চিম না থাকে। কার সাথে ইয়ে হয় যদি বাচ্চিম থাকে। কথা বলার ক্ষেত্রে আমরা ইয়ে ইয়ো এভাবেই বলতে পারবি, বলতে পারি, ঠিক আছে, সমস্যা নাই। ওকে, তো আমরা ইয়েও এবং এইও সম্পর্কে ধারণা নিলাম। এখন আমরা নিচে চলে যাব, এখানে কিছু উদাহরণ আছে, এখানে আমরা দেখব। তো বলতেছে ছবিগুলা দেখা বাছাই করতে, প্রশ্নগুলোর উত্তর দিতে, ঠিক আছে। হুম, ছবিগুলা দেখুন, দেখা আপনি বাক্য তৈরি করুন, মিলান, আপনি কিভাবে মিলাইবেন, কিভাবে কথা বলবেন, ঠিক আছে। ওকে, তো গা প্রশ্ন করতেছে, এইখানে গা প্রশ্ন করবে, না উত্তর দেবে, ঠিক আছে। তো গা কি প্রশ্ন করতেছে? ইগন হিউদেফুন এইউ, ইগন এটা, হিউদেফুন মোবাইল ফোন, এইউ এটা কি মোবাইল ফোন? তো এটা যদি মোবাইল ফোন হয় আপনি কি দিবেন উত্তর? ইয়ে ইগন হিউদেফুন ইয়ে, এইভাবে দিতে হবে উত্তরটা। আপনি যদি বলেন যে নে ইয়ে, এক কথায় উত্তর দিয়ে দিলেন, তাহলে কিন্তু হলো না। আপনি যেহেতু স্পোকেনে ভালো করতে চান, আপনি যেহেতু গ্রামারগুলা বুঝতে চান, ভালো করতে চান, অবশ্যই আপনাকে সম্পূর্ণ বাক্যটা বলে বলে চর্চা করতে হবে, ঠিক আছে। একে তো আপনার জড়তা কাটবে, দ্বিতীয়ত আপনি বুঝতে পারবেন। ওকে, তো আপনি উত্তর দিবেন কি নে মানে হ্যাঁ, ইগন ইউদেফুনিয়েও। তো আমরা এক নাম্বারটা বুঝতে পারলাম। তো দুই নম্বরে এখানে থাইল্যান্ডের পতাকা দেয়া আছে এবং এইখানে একটা মহিলা দেয়া আছে, মহিলার ছবি দেয়া আছে, ঠিক আছে, ওকে। তো দুই নম্বরে আমরা কি পাইতেছি প্রশ্নটা, গা বলতেছে থ্যাগুক সারামিয়েউ, বলতেছে এই ব্যক্তিটা কি থাইল্যান্ডের মানুষ, উনি কি থাইল্যান্ডের ব্যক্তি? যদি থাইল্যান্ডের হয় আপনি কি উত্তর দিবেন নে হ্যাঁ ই সারামুন অথবা থেগুক সারামিয়েও, ই সারামুন থেগুক সারামিয়েও, ঠিক আছে। এভাবে আপনি এখানে উত্তরটা লিখবেন বা বলবেন। তারপর তিন নাম্বার আছে, এখানে কাটার দেয়া আছে, আপনাকে বলতেছে ইগন খাওয়াইয়েও, এটা কি কাটার, এটা কি কাটার, এটা কি কেচি? কাউই শব্দের অর্থ কেচি আর খাল শব্দের অর্থ কাটার, I am sorry, ঠিক আছে। ইগন খাওয়াইয়েও, এটা কি কাচি? তো এটা যেহেতু কাচি না, এটা একটা কাটার খাল, আপনি কি বলবেন? আনিও না ইগন খালিয়েও, খাল ইয়েও, যেহেতু খালের নিচে বাচ্চি মাছের ল, খালিয়েও, ওকে। এভাবে আপনি চর্চা করবেন। ইগন খাউইয়েও, এটা কি কাচি, এটা কি কাচি? আনিও ইগন খালিয়েও, এটা হলো ছুরি, এটা হলো কাটার, ঠিক আছে, ওকে। চার নাম্বার দেয়া আছে ইউরিসায়েও, উনি কি বাবুর্চি? উনি কি বাবুর্চি? আসলেই না, উনি হলেন ডাক্তার, ঠিক আছে। আপনি উত্তর দিবেন আনিও না উইসায়েও, তিনি হলেন একজন ডাক্তার, ওকে। তো এইভাবে আপনি প্রত্যেকটা উত্তর দিবেন এবং সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে আরও বাক্য তৈরি করবেন, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা বুঝলাম। তো এখানে দেখেন কিছু জিনিস দেয়া আছে, এখানে কিছু কথা বলতে হবে, ঠিক আছে। ছবিগুলো দেখে এইভাবে আপনি আরও জিনিসপত্র নেবেন, ঘরে দরে যা আছে সব নিয়ে চলে আসবেন এবং আপনি এইগুলা এইভাবে প্র্যাকটিস করবেন। তো কি আছে প্র্যাকটিসটা আমরা দেখি। উদাহরণটা গা এবং নায়ের মধ্যে কথা আছে। এখানে দুটা চরিত্র গা এবং না, ঠিক আছে, ওদের মধ্যেই কথা হয়। তো গা কি বলতেছে ইগন মুয়েও, এটা কি? আপনি এখানে একটা জিনিস নেবেন, এখানে কে সানগি দেওয়া আছে, কে সানগি এইও। তো কে সানগিটা কই আছে? কে সানগিটা এই যে এখানে আছে, এই যে আগের ছবিটা এখানে নিয়ে আসছে। এখানে আপনাকে একটা একটা প্রশ্ন করবে, একটা একটা উত্তর দিবেন, ঠিক আছে।
ইগে কে সানগিয়েয়ো। ধরেন আপনাকে প্রশ্ন করলাম এটা কি, এটা হলো খাল, ঠিক আছে? আপনাকে আমি প্রশ্ন করলাম ইগন মোয়ো, আপনি বলবেন ইগন খালিয়েয়ো, ঠিক আছে? ইগন মোয়ো ইগে শিগেয়ো, ঠিক আছে? ইগন মোয়ো ইগে দাল্লিয়গেয়ো, ঠিক আছে? এভাবে আপনাকে প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, ওকে। অথবা আপনার বন্ধু আপনাকে প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন, ওকে। তো এখানে গা কি বলতেছে? গা বলতেছে ইগন বুলপেন ইয়েয়ো, ঠিক আছে? ধরুন এই যে বুলপেনটা, এই বুলপেনটা আপনাকে দেখায় প্রশ্ন করতেছে ইগন বুলপেন ইয়েয়ো, এটা কি বলপেন? যদি উত্তর সঠিক হয় আপনাকে অবশ্যই বলতে হবে যে নে বুলপেন ইয়েয়ো, ঠিক আছে? নে বুলপেন ইয়েয়ো, এটা হলো কলম, হ্যাঁ এটা একটা কলম, ঠিক আছে? ঠিক সেম আপনাকে এইভাবে প্রশ্ন করবে প্রথমে ইগন মুয়েয়ো, আপনি বলবেন ইগন আনগিয়ং ইয়েয়ো, ঠিক আছে? এখন আপনাকে এটা দেখায় প্রশ্ন করলাম ইগন কম্পিউতো ইয়েয়ো, আপনি বলবেন উত্তর যদি সঠিক হয় নে কম্পিউতো ইয়েয়ো। এখন ধরেন এই মোবাইল ফোনটাকে আমি দেখায় বলতেছি ইগন খবিয়েয়ো, এটা কি কাপ? আপনি বলবেন আনিও না ইগন হিউদে ফোন ইয়েয়ো, এটা হলো মোবাইল ফোন। তো বুঝাইতে পারলাম এই বিষয়টা কীভাবে আপনি চর্চা করবেন, ওকে। যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে এখানে দেখেন কনভারসেশন আছে, আমরা কনভারসেশনটা দেখব। অলরেডি কিন্তু আমি বুঝাইয়া দিছি এখানে কিভাবে শর্ট ফর্মগুলো হইলো, ঠিক আছে? তো কনভারসেশনটা কি আছে আমরা দেখি। এখানে জাহারা এবং ইউজিন দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তির মধ্যে কথাবার্তা চলছে। তো জাহারা কি বলতেছে? জাহারা বলতেছে জাহারা বলতেছে ইউজিন সে ইগন মোয়েও। ইগন শব্দের অর্থ কি? এটা, মোয়েও কি, ঠিক আছে? এই মুও শব্দের অর্থ কি? তার সাথে এইও যোগ হয়েছে, এইও গ্রামারটি যোগ হয়েছে, যেহেতু এখানে বাচ্চিম নাই, ঠিক আছে? বুঝতে পারলাম? যাহারা বলতেছে ইউজিন she, Eugene she, Eugene সাহেব, ইউজিন সাহেবা, ইগন মোয়েও এটা কি? তো উনি কি করতেছে, যে দেখেন দাল্লিয়ক দেখাইতেছে, ক্যালেন্ডার দেখাইতেছে। তো উনি কি উত্তর দিবেন? ইউজিনে উত্তর দিবেন দাল্লিয়ক ইয়েইও, এটা হলো ক্যালেন্ডার, ঠিক আছে? ওকে। তারপর যাহারা কি বলতেছে, জগন মানে ওটা, জগন শব্দের অর্থ ওটা, মানে আপনার থেকে কিছুটা দূরে, খুব বেশি দূরে না, ঠিক আছে? জগন ওটা, মুয়েও ওটা কি? ইউজিন বলতেছে আ ও জগন ওটা শিগেও, ওটা হলো ঘড়ি।
ওকে, তো ধরেন এখানে দেয়া আছে বই, আমরা জানি কোরিয়ান ভাষায় ছ্যাগ অর্থ বই, ঠিক আছে? আপনাকে যদি প্রশ্ন করা হয় ইগন মুয়ো, এটা কি? আপনি বলবেন ছেগিয়েয়ো। যেভাবে আমরা চিত্রগুলো দেখে প্র্যাকটিস করছি এই কথাগুলাই কিন্তু এখানে বলা হয়েছে, দুইজনের মধ্যে বলেছে ওরা, ঠিক আছে? তো এইভাবে আমরা চর্চা করব। এখানে চার লাইনেই কথাটা শেষ করে ফেলাইছি। আপনি আরও বড় করবেন, আপনি ঘড়ি দেখে বলবেন এটা কি কম্পিউটার, আপনি বলবেন না এটা ঘড়ি, ঠিক আছে? ইগো কম্পিউটার আনিও ইগো শিখে, ঠিক আছে? এইভাবে আপনি বড় করবেন, আপনার ফ্রেন্ডকে নেবেন, ফ্রেন্ডের নিয়ে আপনি চর্চা করবেন, ঠিক আছে? তো এই জিনিসটা, এই জায়গাটা যদি আমরা বুঝতে পারি, এখানে দুটি উত্তর দিতে হবে আমাদের দুটি প্রশ্নের। তো প্রশ্নগুলা কি আছে? ইগন দাল্লিও কি এইউ, এটা কি ক্যালেন্ডার, এটা কি ক্যালেন্ডার? যদি উত্তর সঠিক হয় আপনি বলবেন নে ইগন দাল্লিও গেইও, হ্যাঁ এটা ক্যালেন্ডার, ঠিক আছে? জগন ময়ো, ওটা কি? উনি কি বলছিল? জগন শিগেইও, ওটা হলো ঘড়ি। ওকে, তো দুটি প্রশ্নের উত্তর আমরা দিতে পারলাম। তো আমরা এখন কি করব, আমরা এখানে একটু প্র্যাকটিস দেখব, ঠিক আছে? তো এখানে প্র্যাকটিসগুলো হলো এরকম যে ইগন, আনগিয়ং, জগন, খপ, এখানেই মূলত এগুলার কথা বলতে হবে, এগুলা দিয়া। জগন, কম্পিউটার, ইগন, কেসানগি, তো এগুলা দিয়ে কিন্তু এখানে প্র্যাকটিস আছে। আপনাকে আরও শব্দ তৈরি করতে হবে, আপনাকে আরও বানায় বানায় চর্চা করতে হবে। তো দেখি এখানে কি লেখা আছে, গা এবং নায়ের মধ্যে কথা হচ্ছে। গা বলতেছে ইগন ময়ো, এটা কি? না বলতেছে ইগন আনগিয়ং এয়ো। এই যে দেখেন ইগন, এখানে ইগন শব্দটা পাইলাম, আনগিয়টা পাইলাম, ঠিক আছে? ওকে, ইগন, এই যে আমরা ইগন পাইলাম, আনগিয়ং কেন ইয়ে আসলো? যেহেতু বাচ্চি মাছে সেই জন্য ইয়েটা আসলো। ইগন আনগিয়ং এয়ো। জগন ময়ো, আবার না বলতেছে জগন, এই যে আমরা এখানে জগনটাও পাইলাম। জগন ময়েয়, ময়েয় মানে কি, ঠিক আছে? প্রশ্ন করতেছে ওটা কি? জগন, জগন খব ইয়েয়, ওটা হলো খব। এই যে এখানে আমরা খব পাইলাম। ঠিক সেম এখানে কিন্তু এই যে উপরে যেরকম লেখা আছে এখানে কিন্তু নিচে ওইভাবে লেখা আছে। এগুলা দিয়ে আপনাকে বাক্য তৈরি করতে হবে। গা প্রথমে বলবেন জগন ময়, ওটা কি? আপনি বলবেন মানে না বলবে জগন কম্পিউটার, ঠিক আছে? কম্পিউটার, ঠিক আছে? তখন আবার ঘুরে প্রশ্ন করছে ইগন ময়, ওটা কি? এই যে ইগনটা আসছে, ইগন ময় এটা কি? তখন বলবেন ইগন কে সানগিয়ে, ঠিক আছে? এটার উল্টাটা আর কি, আগেরটার উল্টাটা। আগে ইগন বসছিল প্রথমে, এখন জগন বসবে প্রথমে। আগে পরে বসছিল, আগে বসছিল পরে জগন, এই যে এখানে আপনাকে এখন পরে বলতে হবে ইগন, ঠিক আছে?
আনগিয়ংয়ের জায়গায় কম্পিউটার, খবের জায়গায় কেসানগি। তো এইভাবে আপনি চর্চাটা করবেন, আরও জিনিসপত্র নেবেন, নিয়ে আপনি চর্চা করবেন। এই যে ছবিটা যেরকম দেয়া আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা জিনিস দেয়া আছে। তো এই চারটা জিনিসের পরবর্তীতে আপনি অনেকগুলা জিনিস নিয়ে আসতে পারেন, কাঁচি নিয়ে আসতে পারেন, আপনি ঘড়ি নিয়ে আসতে পারেন, ক্যালেন্ডার নিয়ে আসতে পারেন। এইভাবে আপনি চর্চা করবেন আপনার ফ্রেন্ডকে নিয়ে, ঠিক আছে? যেভাবে বইলা দিলাম সেভাবে আপনি চর্চা করবেন। তো এখানে উ এবং উ এর উচ্চারণ সম্পর্কে বুঝাইতে বুঝতে বলতেছে, তো দরকার নাই এগুলা, এত প্যারা নেওয়ার দরকার নাই, যেহেতু আমরা বিদেশি ভাষা শিখছি, আমাদের এগুলা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, ঠিক আছে? আপনি উও বলতে পারেন, আপনি উ বলতে পারেন, একটু ডিফিকাল্ট উচ্চারণগুলা, ঠিক আছে? তো দরকার নাই মাথা ঘামানোর, আমরা যেভাবে বুঝি সহজে সেভাবেই চেষ্টা করব। ওকে, তো আমরা প্রথম পার্টটা শেষ করে ফেলেছি, তারপরে আমরা আগামী ক্লাসে এই দ্বিতীয় পার্টটা শিখব, ঠিক আছে? ধীরে ধীরে শিখবো, এত প্যারা নেওয়ার দরকার নাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করব, যেহেতু এটা একটা বিদেশি ভাষা। ওকে, তো আগামী ক্লাস পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখেন আগামী ক্লাসে কিন্তু অনেকগুলো অপেক্ষা করছে আপনার জন্য, ঠিক আছে? সুন্দরভাবে মানসিকভাবে তৈরি হয়ে আমরা দ্বিতীয় ক্লাসটি করব। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন বছর, নতুন বছরের শুভকামনা জানিয়ে আজকের মতো আমরা ক্লাসটি এখানেই রাখছি।